নমস্কার, অজানার সন্ধানে আবার চলে এলাম আর একটি দর্শনীয় স্থান। এই দর্শনীয় স্থান সবটাই ঘুরে দেখাবো। এটি কালনার মধ্যে একটি অন্যতম একশো আট শিব মন্দির। এই একশো আট শিব মন্দির পুরোটাই আপনাদের ঘুরে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এবং আমার এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এর পরবর্তীকালে আর সুন্দর সুন্দর দর্শনীয় স্থান খুব সহজেই পেয়ে যাবেন আমার এই চ্যানেলে।
এখন যেটি দেখছেন এটি কালনার একশো আট শিব মন্দির। এই একশো আট শিব মন্দির একটি একটি করে পুরো গোলাকার বৃত্তের মধ্যে অবস্থিত। আমি কয়েকটি শিবলিঙ্গ আপনাদের দেখাচ্ছি, দেখে থাকুন।
এটি এখন দেখছেন এই একশো আট শিব মন্দিরের মাঝখানের যে শিব মন্দিরগুলো আছে, এগুলি পরপর এরকম গোলাকৃতি গোলভাবে ঘিরে আছে। এখন যে মন্দিরটি দর্শন করছেন এটি কালনার গোপালজিউ মন্দির। এই মন্দিরটির পনেরোটি চূড়া বিশিষ্ট এবং এই মন্দিরের টেরাকোটার কাজ, পোড়ামাটির কাজ অসাধারণ। আমি পুরো মন্দিরটাই আপনাদের ঘুরে দেখাবো, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
এখন যে মন্দিরটি দর্শন করছেন এটি কালনার বহু প্রাচীন অনন্ত বাসুদেব মন্দির। এই মন্দিরের কাজই খুব সুন্দর এবং পুরোটাই আপনাদের ঘুরে দেখাবো। এই জায়গাতে এনাদের নানা রকম ধর্মীয় অনুষ্ঠান এবং নাম কীর্তন এখানে হয়ে থাকে। এই মন্দিরের ভোগ প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে। যারা ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাহলে আপনাদের আগে ফোন করে এই যে নাম্বার দেখাচ্ছি অফিসের, এই অফিসের বোর্ডে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আপনারা এনাদের বলে দেবেন। এবারে বলি আপনারা আসবেন কিভাবে। আপনারা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে অম্বিকা কালনা স্টেশনে নামবেন এবং এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে একটু সামনে এসেই টোটো পেয়ে যাবেন। এই টোটো কুড়ি টাকা নেবে, আপনাদের একশো আট শিব মন্দিরে নামিয়ে দেবে। এবং যারা রানাঘাট শিয়ালদা থেকে আসবেন তারা শান্তিপুর হয়ে কালনা এসে খেয়াঘাটে এসে ওখান থেকে টোটো করেও আসতে পারেন। এছাড়া আরও দুটি মন্দির, যেটি গোপালজির মন্দির এবং অনন্ত বাসুদেব মন্দির, এই দুটো মন্দির সিদ্ধেশ্বরী কালী মন্দিরের ঠিক একটু দূরেই আছে। আপনারা কালনা থেকে দশ টাকা টোটো দিয়ে এই মন্দিরে সরাসরি চলে আসতে পারেন। আজ এই পর্যন্তই। আবার পরবর্তীকালে আরও সুন্দর কোনো দর্শনীয় স্থান নিয়ে আপনার সামনে হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।